কুড়িগ্রামের রাজিবপুর ও রৌমারী উপজেলার অন্তত শতাধিক গ্রাম বন্যায় প্লাবিত হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছেন প্রায় ৮০ হাজার মানুষ। পাশাপাশি ভাঙন আতঙ্কে রয়েছেন বেশ কয়েকটি গ্রামের বাসিন্দারা। গত ২০ জুন থেকে ধরলা ও তিস্তার পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তলিয়ে গেছে ব্রহ্মপুত্র নদের বিভিন্ন দ্বীপ, চরসহ নিম্নাঞ্চল। ঢাকা রৌমারী মহাসড়কের পূর্ব পাশে ভারত সীমান্ত এলাকার জিঞ্জিরাম নদীতেও বিপদসীমার ওপর দিয়ে বইছে পানি। তলিয়ে গেছে বিস্তীর্ণ জমির ফসল, ঘরবাড়ি ও রাস্তাঘাট। প্লাবিত হয়েছে ভারত বাংলা সীমান্ত হাট। গবাদি পশু নিয়ে বিপাকে সাধারণ মানুষ। পাশাপাশি ভাঙন আতঙ্কে রয়েছেন রাজীবপুর উপজেলার মোহনগঞ্জ ও কোদালকাটি ইউনিয়ন এবং রৌমারী উপজেলার চর শোলমারী ইউনিয়নের বেশ কয়েকটি গ্রামের নদী তীরবর্তী মানুষ। খোলা আকাশের নিচে মানবেতর জীবন যাপন করছেন অনেকে। এখন পর্যন্ত মেলেনি কোনো সহায়তা।
রাস্তাঘাটে একবারে গোয়া পানি, একটা বাড়ি থেকে আর একটা বাড়ি যাইতে নাও সারা বুদ্ধি না, 50 টাকা 100 টাকা নাগে যাইতে। কত মানুষের খাবার ফুরে গেছে, কোনো বাজার খরচ নাই, কাঁচা বাজার নাই, একবারে বসে না।
আমরা অনেক কষ্টে আছি। আর এই যে ধানগুলা গলা পানিতে হয়ে আমরা ধানগুলা কাটছি, কাটার পরে কোন জায়গায় জায়গা পাই না, এই যে রাস্তায় রাস্তায় সাইডে সাইডে আমরা ধানগুলা রাখছি।
পাহাড়ি ডল্লা আসে আমাদের এই জায়গায় বহু ক্ষতি হয়েছে। আর আমারও নিজের কিছু মনে করেন যে 30% একবার ডুবে গেছে, আর 50% জমি কিছু সামান্য কিছু কাটছি, আর এই এক বুক পানির মধ্যে কাটতেছি আর কি।
একবারে ধান গেছে তলায়, মানে ডুবে ডুবে ধান কাটছি। এখন তো ধানের গ্যাসও জ্বালাইছে, ধান আইনা থুইছি রাস্তায়, এখন তো ফের বাইরে এসে আবার ফের বন্যার পানিতে বাইরে আবার ফের পানি উঠতেছে রাস্তার মধ্যে। এখন কি করবো, এই কারণে ফের রাস্তার মধ্যে তাড়াতাড়ি বাইরে লাগে।
জমি জমা যা কিছু আছিল সব কিছু চরের অঞ্চলে গেছে, নদীতে নিয়ে গেছে। এখন ঘর বাড়ি যা কিছু আছিল তাও ওই কিছুটা থাকার মতো একটা ছালা নিয়ে একখানে আশ্রয় নিছি।
পানির বাড়িতে মানে বাড়ি ঘর ভাঙিয়ে নিয়ে গেছে।
সরকারে যদি আমরা থাকার একটু ব্যবস্থা করলো নি, থাকার একটু ঠাই করে দিল নি, তাও আমরা শান্তি পাইলাম নি। সরকারের কাছে আমি এইটাই দাবি।
আমরা এইখানে নদী ভাঙনের ব্রহ্মপুত্র নদী প্রোটেকশনের কাজ করা স্টার্ট হয় অনেক আগে থেকেই, প্রতি বছরই হচ্ছে, রেগুলারই হচ্ছে। তবে আমরা সামনে যেটা করতেছি এটার পরিমাণটা, ভলিউমটা অনেক বেশি। গত 5 বছর আগে যেটা আপনারা জেনেছেন যে অলরেডি কিছু কাজ হয়েছে, সেটার চেয়ে প্রায় আমরা 4 গুণ 5 গুণের একটা ভলিউমের অ্যামাউন্ট আমরা অলরেডি প্রি একনেক মিটিং আছে সামনে নেক্সট 5 তারিখে, আশা করি সেখানে আমরা কিছু একটা রেজাল্ট পাবো। আমাদের একটা পরিকল্পনা আছে যাতে সেই সোনাপুর থেকে মোহনগঞ্জ পর্যন্ত দীর্ঘ অঞ্চলগুলো আমরা ল্যান্ড প্রোটেকশন আমরা আনতে পারি, খনন এবং প্রোটেকশন দুইটার আওতায় আমরা আনতে পারি।